মৌমাছির অতর্কিত আক্রমণে আহত বারো জন এলাকাবাসী, এর মধ্যে চার জনের অবস্থা গুরুতর। বর্তমানে তারা বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়। কিছুই বুঝে ওঠার আগে হঠাৎ করে ঝাঁকে ঝাঁকে মৌমাছির অতর্কিত আক্রমণ শুরু হয় এক বয়স্ক ব্যক্তির উপর। ওনার চিৎকার চেঁচামেচি শুনে এলাকার লোকজন ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের উপরও আক্রমণ করে মৌমাছির দল। মৌমাছির অতর্কিত আক্রমণে আহত হয়েছেন মোট বারো জন এলাকাবাসী, এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর। বর্তমানে তারা বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিও। এর মধ্যে এলাকার এক বাড়ির চারটি পায়রার মৃত্যু হয় মৌমাছির আক্রমণে। জানা যায়, এলাকার একটি গাছের মধ্যে মৌমাছির বাসা বাঁধেছিল। একটি পাখি এসে মৌমাছির বাসার উপর বসতে এই বিপত্তি বাঁধে। এরপরেই মৌমাছিরা ঝাঁকে ঝাঁকে বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের উপর। আহতদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর ফলে এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক তৈরি হয়েছে।
একদম বড় একটা জিজ্ঞাসা আছে, ওইটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধুপোক এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক দশ বারো জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা এখন। বিলনা হসপিটালে ওরা অ্যাডমিট আছে, খুব বেশি পরিমাণে কামড়াইছে, প্রায় ধরেন না পনেরো বিশ জনের মতো কামড়াইছে।
কতজনকে? এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলনা ধরে আর কি এটা।
উত্তর বিলোনিয়া।
হ্যাঁ, উত্তর বিলনা পাড়া।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।